মুন্সীগঞ্জ লঞ্চঘাটে ঘটেছে এক চাঞ্চল্যকর ও মর্মান্তিক ঘটনা। ধলেশ্বরীর গভীর জলে হারিয়ে গেছে এক তরতাজা জীবন। ভোলার তজুমদ্দিন থেকে ঢাকাগামী লঞ্চ ফারহান তিনের এক যাত্রী, নাম লোকমান, বয়স ত্রিশ বছর। রাতের অন্ধকারে পন্টুন থেকে পিছনে পড়ে নিখোঁজ। ঘটনাটি ঘটেছে রবিবার দিবাগত রাত দুইটার দিকে মুন্সীগঞ্জ লঞ্চঘাটে। তিনি ছিলেন তার এক সহযাত্রী সোহেলকে বিদায় দিতে নেমে আসা এক সদা সহযোগী মানুষ। সোহেলকে এগিয়ে দিয়ে লঞ্চে ফিরছিলেন তিনি, কিন্তু নিয়তির নির্মম পরিহাস, পন্টুনে পা পিছলে ধলেশ্বরীর অতল জলে তলিয়ে যায় লোকমান।
যাইতে গেছি মতো ও উপরের দিকে মানে যাচ্ছিল, আমি সামনের দিকে ওরে নামাই দেওয়ার জন্য যাচ্ছিলাম। পরে কতটুকু আসার পরে একটা শব্দ হয়েছে, শব্দ হয়েছে মতো আমি পিছন দিক তাকাইছি, তাকাই আমি আর অতটা গুরুত্ব দিচ্ছি না। আমি আর দুই তিন কেক সামনে আসে যখন মানুষ চিৎকার দিচ্ছে যে মানুষ পড়ছে মানুষ পড়ছে, তখন আমি দৌড় দিয়ে পিছনে গেছি।
ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক শফিকুল ইসলাম জানিয়েছেন, সকাল থেকে ডুবুরি দল কাজ করছে, কিন্তু এখনও তার খোঁজ মেলেনি।
এখনো চলমান আছে, এখনো উদ্ধার হয়নি। আমরা আপ্রাণ চেষ্টা করতেছি যে কিভাবে লোকটিকে দ্রুত উদ্ধার করা যায়।
বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকেও জানানো হয়েছে, নদীর গভীরতা প্রায় একশো বিশ ফিট এবং রয়েছে তীব্র স্রোত, তাই অভিযান চলছে চরম চ্যালেঞ্জের মুখে, কিন্তু থেমে নেই কেউ।
আপনারা হয়তো দেখতেছেন নদীতে যে জায়গায় প্রত্যক্ষদর্শীদের দেখানো জায়গা মতো যে জায়গায় যাত্রীটা ডুবে গেছে সে জায়গায় প্রায় একশো দশ ফিট পানি।
এখন প্রশ্ন একটাই, রাতের আঁধারে হারিয়ে যাওয়া লোকমান কি আবার ফিরবেন প্রিয়জনের কাছে, নাকি ধলেশ্বরী আরও একবার নিজের বুকে চিরতরে চেপে রাখবে এক যুবকের জীবনের গল্প? আমরা অপেক্ষায় আছি যেন এই অভিযান শেষ হয় একটি আশার খবরে।
লঞ্চটা ভিড়ানো আছিল, একটা বন্ধু আছে, ওই বন্ধুটা নামছে পল্টনে, সে পল্টনে বন্ধুটারে নামে দিয়া আবার উনি জাহাজে উঠছে। ওই সময় পড়ে গেছে, পড়ে গেছে, শব্দ পাইছে, শব্দ পাইয়া ওই লগে স্বাস্থ্য পাইটা দৌড়ে আইছে, আইসা দেখে যে জুতাগুলি ভাইসা যায়, ওই ডুবে গেছে।
এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় নৌযাত্রার সময় সতর্কতা, নিরাপত্তা এবং সাবধানতা কতটুকু গুরুত্বপূর্ণ।
কিছুক্ষণে সব কিছু বদলে যেতে পারে। আলো ঝলমলে যাত্রাপথ হয়ে উঠতে পারে নিঃসঙ্গ অন্ধকারে হারিয়ে যাওয়ার গল্প। মুন্সীগঞ্জ প্রতিনিধি লিটন মাহমুদের রিপোর্ট।